আসসালামু আলাইকুম, এস এস হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে টেনে ভিডিওটি সম্পূর্ণ আপনারা শেষ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিটি, এখানে কিন্তু আমাদের অলরেডি অনেকটি মেশিনে ডিম বসানো রয়েছে। আর যে ব্রোডিংটি দেখতে পারলেন এবং ব্রোডিংয়ের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের এইমাত্র মেশিন থেকে বের হচ্ছে। আপনাদের মেশিন সহ দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এ গেটের বাচ্চা এবং সুস্থ বাচ্চা বের হয়েছে এবারের মতো। তারপরেও কিন্তু আমরা এখান থেকে বাছাই করব A grade, B grade, C grade, এগুলো কিন্তু আমরা আলাদা করব। যেগুলো ভালো মানের বাচ্চা সেগুলো কিন্তু আমরা এ গেটের মধ্যে ধরে ফেলবো এবং কিভাবে আমরা বাচ্চাগুলো বাছাই করি সেটাও আপনাদের দেখাবো। আশা করি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে রাখবেন। আমরা সমস্ত আমাদের হ্যাচারির ভিতরে কিভাবে কি করি সমস্ত ভিডিও আপনাদের মাঝে ধরে তুলবো। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কোনো একটা বাচ্চা বাছাই করি নাই, সম্পূর্ণ কিন্তু একশো পার্সেন্ট পিওর দেশি মুরগির বাচ্চা এবং এখানে কিন্তু গলা ছেঁড়া বাচ্চাও রয়েছে। বাচ্চাগুলো বের হওয়ার সাথে সাথে কিন্তু আমরা পর্যাপ্ত হিট দেই এবং ব্রুডিং যা মেডিসিন আছে সবগুলো কিন্তু দিয়ে দেই, কারণ বাচ্চাগুলোর পর্যাপ্ত যেগুলো কাঁচা নাভি রয়েছে সেগুলো যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং শুকানোর পর পরই কিন্তু আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিই। যেখান থেকে যেখান থেকে আমাদের কাছে অর্ডার করে সেখানে সেখানে কিন্তু আমরা এই বাচ্চাগুলোকে ডেলিভারি দিয়ে দিই। আমরা কিন্তু এই বাচ্চাগুলোকে গত পাঁচ মিনিট আগে ব্রুডিংয়ে নামিয়েছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু প্রায় সুস্থ হয়ে গেছে। এরপর আমরা এই বাচ্চাগুলোকে বাছাই করব। যে মেশিন থেকে আমরা ব্রুডিংয়ে নামিয়েছি সেই মেশিনটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মেশিনে কিন্তু আমরা ডিম ক্যান্ডেলিং করছি এবং এই মেশিনে কিন্তু টোটালি আমাদের দেশি মুরগির বাচ্চা বের হচ্ছে। দেখতে পাচ্ছেন বের হওয়া অবস্থায় বাচ্চাগুলো কীরকম দুর্বল থাকে এবং ভিজে ভাব থাকে। এগুলো কিন্তু আমরা হিট দিয়ে সুন্দরভাবে ব্রুডিং করে ব্রুডিং মেডিসিন দিয়ে কিন্তু আমরা সুস্থ করে তুলি এবং তারপর কিন্তু ডেলিভারি দিই। মোটামুটি এই বাচ্চাগুলো বের হতে একুশ দিন টাইম লাগে এবং একুশ দিন আমরা হিট দেওয়ার পর কিন্তু আমরা বাচ্চা টোটালি বের হয়ে পড়ে। বাচ্চাগুলো বের হওয়ার পর প্রায় বারো ঘন্টা আমরা এই বাচ্চাগুলোকে পর্যাপ্ত হিট দিই, তারপরে কিন্তু আমরা ডেলিভারি দেওয়া শুরু করি। কারণ আমরা যদি পর্যাপ্ত হিট না দিই তাহলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা যেমন বিভিন্ন যানবাহনে ডেলিভারি দিয়ে থাকি এবং বিভিন্ন অঞ্চলে চলে যাই, সেক্ষেত্রে আমরা যদি ভালোভাবে নাবি এবং ভালোভাবে হিট না দিই সেক্ষেত্রে কিন্তু বাচ্চা যে ব্যক্তি আমাদের কাছে অর্ডার করছে তার কাছে পৌঁছানোর আগে কিন্তু বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়ে। এই কারণে কিন্তু আমরা পর্যাপ্ত বাচ্চাগুলোকে খেয়াল রাখি, বাচ্চা যেন কোনো প্রকারের সমস্যা না হয় এবং সুস্থ থাকে। তাছাড়া আপনারা তো দেখতেই পারলেন আমরা কিভাবে বাচ্চাগুলোকে বের করি এবং কিভাবে আমরা বোর্ডিংয়ে রাখি।
এবং কিভাবে ব্রুডিংয়ে কী কী মেডিসিন দেওয়া লাগে সেই বিষয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে। আসলে এটা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটি করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চার দিনের দিন ডিমগুলো ক্যান্ডেলিং করি। আসলে চার দিনের দিন কেন ক্যান্ডেলিং করি এই বিষয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে। আশা করি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেশি মুরগি বা অন্যান্য মুরগি নিয়ে যদি কোনো সমস্যায় থেকে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। মূলত এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।